নমস্কাৰ।
হ্যাঁ, নমস্কার।
আমালোকে এতিয়া আহিছো, আসসালামু আলাইকুম। আমালোকে এতিয়া আহিছো দাৰাগাঁও নিচুকা সুপাৰ ষ্টাৰ ক্লাবৰ হৈ কেনে।
আজকে খানা খাইতে আইছি, তো ভোটাং সাইটে আর কি, কিন্তু ভোটাংয়ে ঢুকতে পারি নাই, ঢুকতে দেয় নাই, যার জন্য মানে আমাদের নিচুকা সুপারস্টার ক্লাব অ্যান্ড লাইব্রেরির ক্লাবের সদস্যগুলা সম্পূর্ণ নিয়ে তো আজকে মানে খানা খাইতে আয়া পড়ছি। তো আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ পাহাড়, মানে DSLR দিয়ে ফটো উঠতেছে, খালি পাহাড় আর পাহাড় আর পাথর, এছাড়া আর কোনো কিছুই নাই। আর ওইদিকে একটু আগে গেলে, ওই সামনের দিকে একটু আগে গেলে বাঘ বাইরায় বা হাতি বাইরায়। ও মাই কেরা? ও তাই নাকি? খালি পাহাড় আর পাহাড়, আর পাহাড় ছাড়া কিছু নাই। তো ফাইনালি বন্ধুরা ভিডিও কন্টিনিউ করবেন, তো অবশ্যই সব ফুটেজগুলা দেখতে পারবেন। অহন যে জায়গায় যাইতেছি এই জায়গায় মানে বাঘ বাইরে আর কি, বাঘের আড্ডা হয় এই জায়গায়, কিন্তু আপনাদের মাঝে শেয়ার করবো আজকে বাঘ দেখতে জায়গায় যাইতেছি। তো ভিডিও কন্টিনিউ করবেন, সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তো তাহলে বাঘ দেখতে পারবেন। क्या फोटो मार रहा है। তো এই যে আমাদের নিচুকা সুপারস্টারের ক্লাবের লাইব্রেরি এবং সদস্যবিন্দুগুলা এই যে আইতাছে, ওইদিকে মানে বাঘে ধাওয়া দিছে, চেন একটাতে এক বাঘে হামলা দিছিল।
কি জানি জায়গার নামটা?
দারাগাঁও।
সুপারস্টার ক্লাবের বাবে।
হ'ল নেকি?
আর কিছু কম না।
আর নকয় নেকি? কিয়?